Hello, Assalamu alaikum, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আজকে চলে এসেছি মেয়ের স্কুলে। এখন স্কুল থেকে সে স্কুলের ক্যান্টিন থেকে সে কিছুটা চিপস, চকলেট, এই তো আর কি কত কিছু কেনাকাটা করলো। তার বান্ধবীরাও সাথে কেনাকাটা করছে। আজকে চলে এসেছিলাম স্কুলে। আজকে মেয়ের খাতা দেখানো হয়েছে আর সাথে প্যারেন্টস মিটিং হয়েছে। চোদ্দো তারিখে আমার মেয়ের রেজাল্ট দেবে। সবাই দোয়া করবেন আমার মেয়ের জন্য, যেন আমার মেয়ে ভালো করে। খাতা দেখেছি, মোটামুটি ভালোই করেছে। এই তো স্কুলের ভেতরটা দেখাচ্ছি আপনাদের। এখানে কাঁঠাল গাছ, কাঁঠালগুলো ঝুলে থাকলে আমার কেমন যেন একটা ভালো লাগে। তাই আমি সব সময় কাঁঠাল গাছের কাঁঠাল ঝুলে থাকলেই আমি আর কি তার ভিডিও বা ছবি তুলবই। এটা স্কুলের ভেতরে, ভেতরটা গিয়ে ডানে আর কি স্কুলের ক্যান্টিনটা। এই ক্যান্টিনের ভেতর থেকে কেনাকাটা করলো কিছু। আর এসেছিলাম আমি স্কুলে সাড়ে বারোটায়। সাড়ে বারোটায় ওদের প্যারেন্টস মিটিং ছিল আর প্লাস খাতা দেখানো হয়েছে, সেটাও দেখলাম। এখন দেখা হয়ে বের হয়ে এখন বাহিরের পুরো স্কুলটা আমি আর কি ভিডিও করছি আর আপনাদের সাথে শেয়ারও করছি। স্কুলটা বেশ বড়, তাই আমার কাছে ভালোই লাগে। আমি যখন এসেছিলাম তখন মেয়ের ভর্তির সময়, আর আর আজকে আর কি ভিতরে ঢুকেছি। ভিতরে তো ঢুকতে দেয়ই না কারো, স্কুল গেটে ছেড়ে দেই আর স্কুল গেট থেকেই নিয়ে যাই। আজকে প্রায় পুরো স্কুলটা ঘুরে ঘুরে দেখলাম, ভালোই লাগলো। মাঠটা খুব বিশাল বড়, এখানে ওরা খেলাধুলা করে। আর ওইখানেও যে কি বলে পিছলা না কি বলে ওটা আর কি খেলে মেয়েরা। আর ওইখানে মেয়ের ক্লাসরুম। আর এটা যে এখানে নিচেই আর কি ভর্তি করেছিলাম, মূল ভবন হয়তো এটা, প্রশান্ত কি যেন লেখা, খেয়াল করিনি ওই ভবনটা। এটা আর কি টিচার্স রুম আর কি, নিচে সব টিচার্স স্যাররা থাকে, ই করে বসে ওখানে ভিতরে। তার পাশেই মেয়ে ঘোরাঘুরি করছে। আর এখানে গাছ, গাছের সামনে উঠে দাঁড়ালো, কিছুটা ছবিও তুলে নিলাম। আর পুরো স্কুলটা ঘুরে ঘুরে দেখছি, ভালোই লাগলো। ভেতরে তো আর ঢুকতে দেয় না গার্জিয়ানদের।
আর মেয়ে তো দিব্যি ঘুরছে আর খাচ্ছে, কি কেনাকাটা করেছে তাই খেলো। আর মেয়ের বান্ধবীর মা ছবি তুলছে, বলল দাঁড়াও ওখানে, ওই তো ছবি তুললো, আমিও তুললাম, ভিডিও করলাম। এখন চলে যাব বাসায়। বাসায় গিয়ে আবার ফ্রেশ ট্রেশ হয়ে যাব মোর বড় মেয়ের বাসায়। বড় মেয়ের আজকে জন্মদিন, ওখানে আজকে দুপুরটা খাওয়া দাওয়া করব। এই তো এই ছিল স্কুলের ঘোরাঘুরি। এখন চলে যাচ্ছি বাসায়, রওনা করছি। এখন বাজে বেলা আড়াইটা, আড়াইটা বেজে গেছে, সেই কখন বের হয়েছি। এখন চলে যাচ্ছি বাসায়। বাসায় গিয়ে বললাম না আবার বের হব, বের হয়ে মেয়ের বাসায় যাব। এই তো দেখাচ্ছি আপনাদের স্কুলটা, দেখতেই পারছেন বিশাল বড় স্কুল, সরকারি বাংলা বাজার স্কুল। এই তো চলে যাচ্ছি, এসে পড়লাম মেয়ের বাসায়। মেয়ের জামাই আবার নিজ হাতে আজকে রান্না করেছে কাচ্চি, কাচ্চি বিরিয়ানি। কাচ্চিটা দেখতে দেখেন কি কেমন লোভনীয় লাগছে, খেতেও বেশ মজা হয়েছিল। আমাদের জন্য ওয়েট করেছিল ওরা আর কি, অনেকক্ষণ ধরে আর কি রান্না শেষ, আমরা আসছি না তাই বাড়ছেও না, খেতেও পারছে না। আমাদের আসতে আসতে বেলা বেজে গেছে এখানে চারটা, চারটা পর্যন্ত সবাই বসেছিল একসাথে খাবো বলে। এই তো সব বেড়ে নিয়ে এখন বসে পড়লাম একসাথে খাওয়া দাওয়া করতে। মেয়ের বাবা বসে খেয়ে আবার রিভিউ দিচ্ছে, ওয়াও বেশ ভালো হয়েছিল সত্যি, কাচ্চি বিরিয়ানিটা অনেক মজা হয়েছিল, দোকানের চেয়েও বেশি মজা, মনে হচ্ছিল না নিজ হাতের রান্না আমার মেয়ের জামাইয়ের। সাথে করেছিল কাবাব, গরুর মাংসের কাবাব করেছিল, সেটাও মজা হয়েছিল। আর লেবু সালাদ, পেঁয়াজ সাথে ছিল, কোক, এই তো খেলাম, খাওয়া দাওয়া করলাম, কতক্ষণ রেস্ট নিলাম। রেস্টের পরে আবার চাটা খেয়ে এখন জন্মদিন বলে কথা, কেক তো থাকবেই, কেক কেক নিয়ে আসলো মেয়ের জামাই। এখন আবার কেক কাটাকাটির পালা। এখন সবাই রেডি সেডি হয়ে পিচ্চিরা একসাথে হয়ে কেক কাটতে এসেছে, কেক কাটছে আর বলছে হ্যাপি বার্থডে টু you, জোরে বলো, সব জোরে বলল, হাসাহাসি হচ্ছিল, তালিও দিল।
এই তো কেক খেয়ে এখন খাওয়াবে তার শাশুড়িকে, তার বাবাকে। এই তো এক এক করে সব খাওয়ালো। এই তো এখানেই আমার ভিডিওটা শেষ করছি। তাহলে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমার জন্য দোয়া করবেন, আর আমার মেয়ের জন্য দোয়া করবেন, ও যেন সুখী হয় আর সুস্থ সবল থাকে। এই তো ছিল আমার ভিডিওটা, এখানে শেষ করছি। আর সবাই লাইক, কমেন্ট, শেয়ার, সাথে সাবস্ক্রাইবও করে দিবেন। আল্লাহ হাফেজ।